আজকে আসার আগেই গার্ডিয়ান পত্রিকার একটি খবর দেখলাম যে মাইক্রোসফটের যে হেডকোয়ার্টার, সেখানে শ্রমিকরা এবং কিছু প্রাক্তন শ্রমিক তারা সেখানে অবস্থান করছেন, বিক্ষোভ করছেন কথা বলে যে আমরা এই মাইক্রোসফটের কর্মী হিসেবে যা পরিষেবা, সার্ভিসেস আমরা এখানে উৎপাদন করছি, সেটা আমরা কিছুতেই গণহত্যার কাজে ব্যবহৃত হতে দেব না। এবং তারা স্লোগান তুলেছেন, যেটা খুব ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। স্লোগানটা একেবারে ইয়াসের আরাফাতের সেই স্লোগানের সাথে এটার মিল। সেটা হচ্ছে ওরা বলছেন, join the worker intifada, no labour for genocide. ফলে এটা একটা আরেক ইন্তিফাদা, আরেক মুক্তি সংগ্রাম, যেখানে দাঁড়িয়ে আন্তর্জাতিকতাবাদে উদ্বুদ্ধ হয়ে শ্রমিক শ্রেণী তারা সিদ্ধান্ত নিচ্ছে যে তারা অন্য দেশে গণহত্যা চালাতে দেবে না। আমরা করোনার সময় থেকে এই কথাটা আলোচনা করছি যে কর্পোরেট পুঁজি তারা মানুষের চেয়ে বেশি মুনাফাকে প্রশ্রয় দিচ্ছে, মুনাফাকে গুরুত্ব দিচ্ছে। এবং একটি শব্দবন্ধ আমাদের সামনে বারে বারে এসেছে তখন, যে প্রফিট ওভার পিপল, যেটা কর্পোরেট পুঁজি সবসময় সামনে রাখতে চায় এবং সেটাকেই স্বাভাবিক বলে প্রতিপন্ন করতে চায়, তার বিপরীতে দাঁড়িয়ে আমরা বলছি পিপল ওভার প্রফিট, মানুষ আগে, প্রফিট পরে। কিন্তু এটা আমাদের চাওয়া হতে পারে, এটা আমাদের কামনা হতে পারে, কিন্তু পুঁজিবাদ তো প্রফিট ম্যাক্সিমাইজেশনের থিওরিতে চলে এবং তারই একটা উত্তুঙ্গ শিখরে পৌঁছে পুঁজিবাদ হচ্ছে বিকৃত একটা চেহারা নেয়, লেনিনের ভাষায় মরবিড স্টেজ অফ ক্যাপিটালিজম, যেখানে গিয়ে তারা সাম্রাজ্যবাদের রূপ নিচ্ছে। এবং সাম্রাজ্যবাদ মানে যুদ্ধ, সাম্রাজ্যবাদ মানে সেখানে মানুষের মৃত্যু। আজকে ইসরায়েল যখন গাজাতে অভিযান করছে, ইসরায়েলের পেছনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। মার্কিনীরা যদি তাদেরকে সহায়তা না করত, যদি ইউনাইটেড নেশনসে একটার পর একটা রেজলিউশনে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো না দিত, তাহলে ইসরায়েল এতদিন ধরে গণহত্যা চালাতে পারত না। তারা যদি যুদ্ধাস্ত্র একের পর এক সরবরাহ না করত, ইসরায়েল এই যুদ্ধ চালাতে পারত না। ফলে মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদতে তার স্যাটেলাইট স্টেট ইসরায়েল এই গণহত্যা চালাচ্ছে। এবং আজকে গাজাকে পুরোপুরি ফাঁকা করে দিতে বলা হয়েছে। ট্রাম্প বলছেন যে আমি ওখানে আরেকটি ফ্রেঞ্চ রিভিয়ারা তৈরি করব।
গাজাকে ফাঁকা করে দাও। এবং গাজাকে ফাঁকা করার পেছনে একটা পুঁজির স্বার্থ, আরেকটা হচ্ছে এথনিক ক্লিনজিং। এই এথনিক ক্লিনজিংটাকে আমাদের দেশের শাসক শ্রেণী আবার ব্যবহার করছে। আজকের দিনে দাঁড়িয়ে আত্মসমীক্ষা করতে হবে আমাদের। যে কলকাতা, যে পশ্চিমবঙ্গের রাজপথ 60-এর দশকে 70-এর দশকে তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বলে মুখরিত হয়েছে, এখানে অনেক বয়স্ক কমরেড আছেন যারা হয়তো সেই সব মিছিলে ছিলেনও। সেই কলকাতা, সেই পশ্চিমবঙ্গের রাজপথে আমরা দাঁড়িয়ে কেন ইসরায়েলে গাজার গণহত্যা যে হচ্ছে তার বিরুদ্ধে সেইভাবে আমরা সরব হতে পারছি না, সমবেত হতে পারছি না? আজকে আত্মসমালোচনা করতে হবে। সাম্প্রতিককালে, শুধু সাম্প্রতিককাল বলবো না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই রকম একটি সংগঠিত গণহত্যায় 18 থেকে 19 হাজার শিশু মারা গিয়েছে। এর উদাহরণ খুব একটা আছে কি? আমার তো অন্তত একবিংশ শতকের গত 25 বছরে আমার জানা নেই যে এরকম কোনো ঘটনা আছে যেখানে সংগঠিতভাবে শিশু হত্যা করা হচ্ছে, কোনোদিন কোনো শিশুর মাথা লক্ষ্য করে গুলি করা হচ্ছে প্ল্যানফুলি, কোনোদিন দেহ লক্ষ্য করে গুলি করা হচ্ছে। একটা যেন খেলায় মেতেছে, একটা অদ্ভুত ব্রুটাল পারভার্টেড একটা গেম অফ ওয়ার। সেখানে দাঁড়িয়ে একটা ঘৃণার রাজনীতির ফসল হচ্ছে এই যুদ্ধ। আরবদের বিরুদ্ধে যে ধরনের প্রচার চলেছে তাতে সেই আরব জনজাতিভুক্ত মানুষকে কার্যত অমানুষ হিসেবে প্রতিপন্ন করা, যাকে নিশ্চিহ্ন করে দিলে কিছু যায় আসে না। আজকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যদি দেখি, আপনি যখনই গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু বলবেন, দেখবেন রাশি রাশি ফার রাইট গোষ্ঠীর পক্ষ থেকে আপনার বিরুদ্ধে কথা বলতে চলে আসবে এবং তাতে কথাগুলোর মধ্যে যে ভয়ঙ্কর একটা বিতৃষ্ণা, একটা ঘৃণা প্রকাশিত হবে, তাতে বোঝা যায় যে সাম্রাজ্যবাদ তার এই আগ্রাসনের পক্ষে একটা সম্মতি নির্মাণ করছে গোটা পৃথিবী জুড়ে। সেই সম্মতির ভেতরের কথাটা হচ্ছে যে পৃথিবীর বুকে কিছু কিছু জনগোষ্ঠীকে অথবা কিছু কিছু অংশের মানুষকে তুমি অপর বলে চিহ্নিত করো, আদার বলে চিহ্নিত করো, যারা কিনা তোমার বিকাশের পক্ষে সবচেয়ে বড় বাধা, যাদেরকে নির্মূল না করে দিলে তুমি বাঁচবে না। যেরকম জার্মানিতে ইহুদিদেরকে হিটলার অপর বলে চিহ্নিত করেছিল, যেভাবে এখন আমেরিকাতে অভিবাসীদের অপর বলে চিহ্নিত করা হচ্ছে, যেভাবে ভারতবর্ষে অধিকাংশ জায়গায় মুসলমান, আবার ছত্তিশগড়ের মতো কিছু জায়গায় খ্রিস্টানদের অপর বলে চিহ্নিত করা হচ্ছে, এই আদারিংয়ের বিরুদ্ধে যদি আমরা একটা কাউন্টার হেজিমনি তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আমরা মাঠে ময়দানে মিছিলে মানুষকে সমবেত করতে পারবো না। লড়াইটা কিন্তু একটা মনস্তাত্ত্বিক স্তরেও হচ্ছে, কারণ সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ তারা যেটা করে, তারা তাদের কাজটাকে কমন সেন্স দিয়ে তারা জাস্টিফাই করার চেষ্টা করে যে এই কাজটা হচ্ছে সাধারণ বুদ্ধিতে কমন সেন্সে বলে এই কাজটা করা ঠিক, কিন্তু কাকে বলবো কমন সেন্স? এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু বৌদ্ধিক স্তরে লড়াই আন্দোলনের ময়দানে আমাদের এখানে হস্তক্ষেপ করতে হবে। সেই হস্তক্ষেপ আমরা কতটা করতে পারছি আজকে আত্মসমীক্ষা করতে হবে। আজকে একটার পর একটা কর্পোরেশন তারা হচ্ছে এই যুদ্ধাস্ত্র নির্মাণের সঙ্গে যুক্ত, গণহত্যার সাথে যুক্ত। এবং ইউনাইটেড নেশনসের যিনি আধিকারিক ছিলেন ফ্রান্সেসকা আলবেনিজ, তিনি যখন তালিকা দিলেন যে গুগল, মাইক্রোসফট, অ্যালফাবেট, অবশ্য ওই গুগল মানে অ্যালফাবেট আর কি, যাই হোক, এইরকম অসংখ্য সংগঠন তারা হচ্ছে যুক্ত। তখন মার্কিন যুক্তরাষ্ট্র ফ্রান্সেসকা অ্যালবানিজকে তার উপরে নিষেধাজ্ঞা জারি হলো। কেন? কারণ তিনি এই সত্যটা উন্মোচন করে দিয়েছেন যে যুদ্ধের পেছনে একটা মুনাফার খেলা আছে এবং সেটাই প্রধান খেলা, সেটাই প্রধান খেলা। আজকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে কথা হচ্ছে। হেনরি কিসিঞ্জার অনেকদিন আগে একটা কথা বলেছিলেন যে it is dangerous to be an enemy of United States, but it is fatal to be its friend. শত্রু যদি হও তাহলে তোমার বিপদ আছে, আর যদি মিত্র হও তাহলে তোমার মৃত্যু অনিবার্য। জেলেন্সকি বোধহয় বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু ইউক্রেনের মানুষ এরপরে হাড়ে হাড়ে টের পাবেন ইউক্রেনে যে অস্ত্র সাপ্লাই করেছে আমেরিকা, যে অস্ত্রের ভিত্তিতে আগামী দিনে ন্যাটোর সদস্য হওয়ার খোয়াব দেখে ন্যাটোকে পূর্ব ইউরোপে প্রসারিত করার ষড়যন্ত্রের অংশীদার হতে গিয়ে জেলেন্সকি আজকে গত 3 বছর ধরে যুদ্ধের কবলে পড়েছেন। তার 25% ভূমি চলে গেছে এখন সম্প্রসারণবাদী পুতিনের দখলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইউক্রেনে 100টার কাছাকাছি খনিজ সম্পদ আছে। আমেরিকা বলেছে ওই খনিজ আমার চাই, ওটা দিতে হবে। কেন দিতে হবে? কারণ আমি তোমাকে অস্ত্র সাপ্লাই করেছি, তার জন্য $375.8 বিলিয়ন মূল্যের যে সামরিক সহায়তা আমি করেছি, সেই সমপরিমাণ খনিজ পদার্থ আমায় দিতে হবে। এটা জেলেন্সকিকে বলে দিয়েছে। জেলেন্সকি ভালো মানুষের মতো মেনে নিয়েছেন, কারণ শাসক শ্রেণীর তো কিছু যায় আসে না, ইউক্রেনের জনসাধারণের কি হবে। ফলে ইউক্রেন বিক্রি হয়ে যাচ্ছে, Ukraine is on sale.
আমেরিকা তার নিজের যে পাউন্ড অফ ফ্লেশ সেটা কিন্তু নিয়ে নিচ্ছে। আজকে নয়া উপনিবেশবাদ এভাবে কিন্তু বিস্তার লাভ করছে। আগেকার মতো করে তো সাম্রাজ্যবাদ আজকের দিনে প্রসারিত হবে না। অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট যে রাইভালরি সেটা এখন মিউটেড, মাঝে মাঝে বহিঃপ্রকাশ ঘটে, কিন্তু সেটা কোনোদিনও সম্ভব নয় সেই পূর্ব আজকে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবস্থায় চলে যাওয়া। আমেরিকা ন্যাটোর ভুক্ত দেশগুলোকে নির্দেশ দিয়েছে কার্যত যে তোমাকে সামরিক বাজেট বাড়াতে হবে, এবং ইউরোপিয়ান ইউনিয়ন তার যিনি প্রেসিডেন্ট তিনি রিআর্ম ইউরোপ বলে একটি প্রজেক্ট ঘোষণা করেছেন, করে বলেছেন আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপের সম্মিলিত সামরিক বাজেট $800 বিলিয়ন করতে হবে। কার সাথে যুদ্ধ করবে ইউরোপ? কার সাথে যুদ্ধ করবে? কে সেই শত্রু কাল্পনিক যে ইউরোপকে আক্রমণ করবে? ফলে প্রশ্নটা চলে আসছে যে এই যুদ্ধের দামামা বাজানো হচ্ছে কেন? তার একটা অনেক বড় কারণ, 73 সালে, আজ থেকে 50 বছর আগে, আমেরিকার তৎকালীন একজন সমর বিশেষজ্ঞ এবং ব্যুরোক্র্যাট তিনি বলে দিয়েছিলেন যে আমেরিকার এই সামরিক ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে হবে, তার ব্যালেন্স অফ পেমেন্টে যে ভারসাম্যের অভাব আছে তাকে ঠিক করার জন্য, তার এয়ারোস্পেস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে যা যা সামরিক প্রযুক্তির সাথে যুক্ত ইন্ডাস্ট্রি আছে সেখানে কর্মসংস্থান সুনিশ্চিত করার জন্য, এবং পেন্টাগনের মাধ্যমে আমেরিকা যে সামরিক ব্যয়ভার প্রতি বছর করে সেই ব্যয়ভারটা অন্য দেশের ঘাট থেকে তুলে নেওয়ার জন্য, অন্য দেশের জনগণের ট্যাক্সের টাকা আমেরিকার কাজে, সাম্রাজ্যবাদের কাজে লাগানোর জন্য। ফলে এই যে অর্থনীতির খেলা, এই অর্থনীতির খেলায় বলি হচ্ছে মানুষ। ফলে এখানে দাঁড়িয়ে আমাদের বক্তব্য হচ্ছে, আমরা যারা শ্রেণী সংগ্রামে বিশ্বাস করি, আমরা যারা মনে করি যে সাম্রাজ্যবাদকে শ্রেণী সংগ্রামের মাধ্যমে প্রতিহত করতে পারি, আমি কয়েকটা উদাহরণ খালি দেব আপনাদের সামনে যে এই সময়কালের মধ্যে শ্রেণী সংগ্রাম কতটা অগ্রসর হয়েছে। সবটাই তো খালি হতাশার বিষয় নয়। আজকে ঘন অন্ধকারের মধ্যে রূপলি আলোর রেখা, সিডনি হারবারে 3 লক্ষ লোকের মিছিল যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে। আজকে এটা তো আমাদের কাছে একটা আনন্দের বিষয় যে লক্ষ লক্ষ মানুষ প্রথম বিশ্বে তারা হচ্ছে ইসরায়েলের জেনোসাইডের প্রতিবাদে রাস্তায় নামছেন। ওয়াশিংটনের ক্যাপিটল হিল থেকে শুরু করে নিউজিল্যান্ডের পার্লামেন্টের কক্ষ আওয়াজ উঠছে। শ্রমিক শ্রেণী তার মতো করে নানা জায়গায় প্রতিরোধে সামিল হয়েছে। আগের বক্তা উদাহরণ দিয়েছেন, আমি আর পুনরাবৃত্তি করছি না।
আমি বলছি যে সাম্রাজ্যবাদ তার নিজের এই দাপট বজায় রাখার জন্য প্রতিটা দেশে 1991 সালের পর থেকে যে economic agenda of neo liberalism নিয়ে এগোচ্ছে, যাতে স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে বিভিন্ন দেশের অর্থনীতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই অর্থনীতির ফাঁসকে গলা থেকে ছুঁড়ে সরিয়ে দেওয়ার জন্য বিশ্বের দেশে দেশে শ্রমিক শ্রেণী যে আন্দোলন করছে, সেই আন্দোলনটা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের বিশাল গুরুত্বপূর্ণ অঙ্গ। আজকে এদের মূল ভিত্তিটা কি? কর্পোরেট পুঁজির আধিপত্য। এই আধিপত্যকে যদি আমি চ্যালেঞ্জ করতে পারি, তাহলে সাম্রাজ্যবাদের যুদ্ধোন্মাদনা, তার বিভাজনের রাজনীতি, তাকে আমি চ্যালেঞ্জ করতে পারবো। ফলে সেখানে দাঁড়িয়ে আজকে যখন ফ্রান্সে, বেলজিয়ামে, নেদারল্যান্ডসে, জার্মানিতে যখন ধর্মঘট হচ্ছে, তার তীব্রতা বাড়ছে, তখন আমাদের মনে একটা আশার সঞ্চার হয়। স্ট্যাটিস্টিক্স বলছে 2023 সালে ফ্রান্সে বিগত বছরের তুলনায় ধর্মঘটের জন্য কাজ না হওয়া দিনের সংখ্যা বেড়েছে বিগত বছরের তুলনায় 71%। নেদারল্যান্ডসে 2023 সালে যে সংখ্যক ধর্মঘট হয়েছে তা গত 50 বছরে সর্বোচ্চ। Check Republic, Finland, Italy, Norway, Portugal, Sweden, সর্বত্র শ্রমের সাথে পুঁজির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে শ্রমিক শ্রেণী নিজের অবস্থানটাকে দৃঢ় করবার জন্য তারা স্ট্রাইক অ্যাকশনে যাচ্ছে। কারণ নিওলিবারালিজম একটা ইকোনমিক প্রজেক্ট আপাতভাবে, basically it's a political project. তার মেন উদ্দেশ্য হচ্ছে শ্রম ও পুঁজির দ্বন্দ্বে শ্রমের যে কথা বলার জায়গা, দর কষাকষির জায়গা, লড়াই করার জায়গা, আধিপত্য বিস্তার করার জায়গা, সেইটাকে নষ্ট করে দাও। ফলে গোটা পৃথিবীর দিকে যদি তাকান তাহলে অর্থনীতিতে দেখবেন ওয়েজের অংশ, শ্রমিকের মজুরির অংশ লক্ষণীয়ভাবে কমছে আমাদের দেশ সহ। আমার মনে পড়ে, এখনো স্মৃতিতে আছে, 1991 সালে যখন নিওলিবারাল ইকোনমি ভারতবর্ষে ইন্ট্রোডিউসড হচ্ছে, তখন এই বাজেট বক্তৃতায় ডক্টর মনমোহন সিং, পরবর্তীকালে তিনি আবার হিউম্যান ফেস অফ গ্লোবালাইজেশন ইত্যাদি বলেছিলেন, কিন্তু সেই দিন উনি বলেছিলেন যে we must not remain captivated by the fear of being dominated by East India Company as if nothing has been done in past 200 years. অর্থাৎ আমরা যেন পুনরায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা শাসিত হওয়ার ভয় না দেখি, যেন গত 200 বছরে কিছুই হয়নি। আর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে রেল, পোস্ট অফিস যা করে থাকুক, টেলিগ্রাফ যা করে থাকুক, করেছে শোষণকে প্রলম্বিত করার জন্য। সে কোনো ভারতবর্ষের মুক্তি দেওয়ার জন্য সেসব কিছু করেনি, ভারতবর্ষের মানুষের উপকার করার জন্য কিছু করেনি। ঔপনিবেশিক আমলে পুঁজি মুনাফার জন্যই কাজ করেছে, পরবর্তীকালে সে পুঁজির চেহারা ভয়ঙ্কর হয়েছে। কিন্তু পুঁজির সাথে উন্নয়নকে যুক্ত করে দেওয়ার একটা সহজ যে সমীকরণ, এই সমীকরণ আজকে সাম্রাজ্যবাদের যে আওতায় থাকা দেশগুলি যেমন ভারতবর্ষ, সেখানে এই একটা সহজ সমীকরণ আছে। এই সমীকরণের বিরুদ্ধে আমাদের কিন্তু কথা বলতে হবে। এবং সেইখানে দাঁড়িয়ে আমরা বর্তমানে নয়া উপনিবেশবাদী চক্রান্তের বিরুদ্ধে গোটা পৃথিবীর মতো ভারতবর্ষের মানুষ কি করে সামিল হয়েছেন সেই কথাগুলোও কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে। আমরা ভুলে যাব না 2018 সালের কিষাণ মজদুর সংঘর্ষ র্যালির কথা। আমরা ভুলে যাব না যে এই গত 19 তারিখে জুলাই মাসে আমরা গোটা ভারতবর্ষে 25 কোটি মেহনতি মানুষ আমরা ঐতিহাসিক ধর্মঘটে সামিল হয়েছিলাম। একদিকে শ্রমিক কৃষকের ঐক্য, ক্ষেত মজুরের ঐক্য, তার সাথে সাথে শ্রমজীবী মানুষের মধ্যে যে একটা বৃহৎ ঐক্য গড়ে উঠেছে সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের মধ্যে, এগুলি কিন্তু ভারতবর্ষের মধ্যে শ্রেণী সংগ্রামের এক একটা গুরুত্বপূর্ণ দিক, যেগুলিকে আমাদের আলোচনার মধ্যে আনতে হবে, চর্চার মধ্যে আনতে হবে এবং সেইভাবে আমাদের কাজে পরিণত করবার চেষ্টা করতে হবে। আজকে ভারতবর্ষের শ্রমজীবী মানুষ দের উল্লেখযোগ্য অংশ যদি পরিচিতি সত্তার রাজনীতি, এই বিভাজনের রাজনীতির কানাগলিতে হারিয়ে যেত, তাহলে কিন্তু আপকি বার 400 পার হয়ে যেত এবছরেই। হয়নি কিন্তু, এইটা মাথায় আমাদের রাখা দরকার, এটা কিন্তু হয়নি। রাম মন্দির যেখানে নির্মাণ হয়েছে সেই লোকসভা কেন্দ্রে বিজেপি পরাস্ত হয়েছে। আমাদের দেশের শ্রমজীবী মানুষের চেতনার এটা একটা ইতিবাচক দিকের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। ফলে সেখানে দাঁড়িয়ে আমরা বলবো যে ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন, ঐক্যবদ্ধ কৃষক আন্দোলন, একে আমাদের ত্বরান্বিত করতে হবে এবং শ্রেণী ঐক্যকে দুর্বল করার জন্য যে বিভাজনের রাজনীতি, যে অপর নির্মাণ এটা চলছে, সেই অপর নির্মাণ বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের মানুষকে সচেতন করতে হবে। আজকে আগের বক্তারাও বলেছেন অনুপ্রবেশের প্রশ্ন। আজকে ভারতবর্ষে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। হিটলার ইহুদিদের সম্পর্কে জার্মানদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছিল। আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের মধ্যে আতঙ্ক কি? অনুপ্রবেশ। সেই অনুপ্রবেশের বাহ্যিক রূপটা কি? রোহিঙ্গিয়া বলে কোনো একটি মানুষ। এমন পরিসংখ্যান দেওয়া হচ্ছে যত রোহিঙ্গিয়া গোটা পৃথিবীতে নেই তত রোহিঙ্গা নাকি ভারতবর্ষেই আছে। কেন এটা? যিনি বলেছেন তিনি কি জানেন না যে অত রোহিঙ্গিয়া গোটা পৃথিবীতেই নেই? তিনি জানেন। কেন বলেছেন? কারণ ওই একটি বড় সংখ্যা না বললে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে না। আমার মনে আছে 1924 সালে যখন লোকসভা নির্বাচন হচ্ছে, গুজরাটে বিজেপির নেতা পরেশ রাওয়াল, তিনি আবার অভিনেতাও বটে, ভালো অভিনয় করেন, তিনি বলছেন যে গ্যাসের দাম একদিন কমে যাবে, কিন্তু গ্যাসের দাম কমানো নিয়ে কি করবে? গ্যাসে কি রোহিঙ্গাদেরকে মাছ ভেজে খাওয়াবে? এটা বলছেন কোথায়? গান্ধীনগরে বলছেন। গুজরাট থেকে বেঙ্গল বর্ডারের ডিস্টেন্স 2500 কিলোমিটার।
বড় একজন নেতা মঞ্চে দাঁড়িয়ে জনগণের সাথে তার অনেকটা দূরত্ব, গুরুগম্ভীর গলায় যখন বলছে, তখন যে জনগণ অত খবর রাখে না, সে মনে করছে সত্যি বোধহয় রোহিঙ্গিয়া নামের কোনো দৈত্য বোধহয় আমাদেরকে গ্রাস করতে আসছে। ফিয়ার সাইকোসিস, এই ফিয়ার সাইকোসিসটা তৈরি করছে মনের মধ্যে, এবং তার জন্য সোশ্যাল মিডিয়াকে ইউজ করা হচ্ছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিকে ইউজ করা হচ্ছে। মানুষের মনোজগতে এই একটা ভয়ঙ্কর কীর্তিকলাপ তারা করছে। সেখানে দাঁড়িয়ে তাদের যে রাজনীতি, তাকে যদি আমরা প্রতিহত করতে চাই, তাহলে জনগণের ইস্যু নিয়ে লড়াইয়ের আন্দোলনে বেশি বেশি সংখ্যায় আমাদের সামিল হতে হবে। লড়াইয়ের ময়দানে মানুষ পরস্পরকে চিনবে। আমাদের অনেকের মধ্যেই অপরিচয়ের দূরত্ব আছে। অনেককে আমি দেখেছি, সে সারা মাসে কেন সারা বছরে 5 জন মুসলমানের সঙ্গে কথা বলে না, অথচ মুসলমানদের সম্পর্কে তার প্রচুর নেতিবাচক ধারণা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন অপরিচয়ের দূরত্ব। এই অপরিচয়ের দূরত্বকে যদি কাটাতে হয়, তাহলে যেমন সাংস্কৃতিক সমাবেশ, সভা সমিতি, কিন্তু তার চেয়েও বড় হচ্ছে বৃহত্তর লড়াই সংগ্রামের ময়দান, যেখানে মানুষ মানুষকে চিনবে, মিত্র বলে চিনবে, কাছের লোক বলে চিনবে, আমার মতোই আরেকজন মানুষ বলে চিনবে। সেই দূরত্ব ঘোচানোর ভার কিন্তু যারা শ্রেণী সংগ্রামে বিশ্বাস করেন সেই বামপন্থীদের। ফলে আমরা আশা করি আজকে যখন সাম্প্রদায়িকতা, উগ্র জাতীয়তাবাদের ঢাল দিয়ে আজকে যখন কর্পোরেট শক্তি নিজেদের যে অসৎ উদ্দেশ্য, সেই অসৎ উদ্দেশ্যকে যখন ঢাকতে চাইছে, নিজের শ্রেণী স্বার্থ সিদ্ধি করতে চাইছে, তখন আমাদের রাস্তাই হচ্ছে একমাত্র রাস্তা। শেষ করব আমি একটা কথা বলে, সেটা হচ্ছে আমেরিকার বুকে একটা মিছিল বেরিয়েছে দেখলাম, সেখানে লেখা আছে no war but class war, not culture war but class war. আমাদেরও এইটাই বক্তব্য হোক, no war but class war, not culture war but class war. এই ক্লাস ওয়ারকে যদি আমরা ত্বরান্বিত করতে পারি নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ বোঝাপড়ার ভিত্তিতে, তাহলে নিশ্চয়ই একটা দিন আমাদের বিশ্বের শান্তি আন্দোলন, আমাদের বিশ্বে শ্রেণী আন্দোলন যেটা একটা বিন্দুতে গিয়ে মিশে যায়, সেটা হচ্ছে শোষণহীন সমাজ, সেই জায়গায় আমরা যেতে পারবো। আজকের মতো যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে ছোট ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আমি এবং আমার পার্টি বিশ্বাস করে। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ অর্ণববাবুকে।